সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি অনেক দিন বাদে মাঠে চলে এলাম হাঁটার জন্য। অনেক কদিন হাঁটা হয়নি, আজ অনেক দিন বাদে বেশ সকাল সকাল হাঁটতে চলে এসেছি। এখন 6টা বাজছে। ছেলে সুইমিংয়ে গেল, আর সুইমিংয়ে যাওয়ার সময় আমাকে মাঠে নামিয়ে দিয়ে চলে গেল। তো আমি মাঠে হেঁটে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। আর এই হলো আমাদের বহরমপুরের ব্যারাক স্কোয়ার। হাঁটা কমপ্লিট করি, তারপর আপনাদেরকে আবারও আসছি। হাঁটা শেষ করে এই জাস্ট এসে বসলাম। বেশি হাঁটতে পারিনি, এক রাউন্ড হেঁটেছি। আর এই যে দেখাই আপনাদেরকে পুরো মাঠটা। এইখানে কিছুদিন আগেই যখন খুব জোরে ঝড় হচ্ছিল, এই গাছটা ভেঙে পড়েছিল। তো সেই গাছটা এখনও সরানো হয়নি, কাটা চলছে। ছেলে চলে এলো সুইমিং থেকে, এবার আমিও ওর সঙ্গে রওনা দিচ্ছি বাড়ি। এই যে ছেলে এসে দাঁড়িয়ে আছে, বাড়ি রওনা দিই তাহলে। আজকে সেই সকালে মাঠ থেকে আসার পর আপনাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে সময় পাইনি, তাই এখন একদম রান্না কমপ্লিট করে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এই রান্নাটার আজকে ভিডিও করেছি, খুব তাড়াতাড়ি রেসিপি দেব আমার কুকিং চ্যানেলে। আপনারা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন আমার কুকিং চ্যানেলটা, অবশ্যই রসনালয় সাবস্ক্রাইব করে নেবেন। এটা আজকে বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে পুঁই ডাঁটার চচ্চড়ি। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি আসবে। আর এদিকে আছে, এখানে আছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, এখানে আছে লেবু আর শসা, আর এখানে আছে একটু অল্প সয়াবিন আলুর ডালনা। এই আজকে রান্না, এই দিয়েই আজ দুপুরের খাওয়াটা আমরা কমপ্লিট করব। তাহলে খাওয়া দাওয়া সারি, তারপর আপনাদের সঙ্গে আবারও সন্ধেবেলা থাকব। আজ সন্ধেবেলা আবারও চায়ের বদলে নিয়ে চলে এসেছি ফুচকা। আজকে বানিয়েছি জল ফুচকা। এই যে এখানে তেঁতুল জল, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে একদম রেডি। আর এখানে আছে আলু সেদ্ধ মাখা, আর এই হলো ফুচকা। এত রোজ রোজ ফুচকা বানাচ্ছি, ভাবছি এবার একটা ফুচকার দোকানই দিয়ে ফেলবো। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।